বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে শুক্তোর কথা প্রথমেই আসে, আর শুক্তোর কথা বললে আমার মায়ের কথাই মনে আসে, কারণ এই রান্নাটা আমি মায়ের কাছেই শিখেছি। আর এরকম যদি শুক্তো থাকে তাহলে তো আমার আর কিছুই লাগে না। চলুন তাহলে আজ আমার মায়ের স্টাইলে শুক্তো রান্না করে দেখাই। প্রথমেই আমি সব সবজিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, তারপর অল্প তেলে হালকা করে একে একে ভেজে নিয়েছি। শুক্তোর আসল জিনিস হচ্ছে এই মশলা। শিলে পোস্ত বাটা হয়ে গেছে, এখন রাঁধুনি, মৌরি, সর্ষে, আদা সব একসাথে বেটে নেওয়া হচ্ছে। শেষে বেগুন ডাঁটা ভেজে নেওয়ার পর তেলে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে বেটে রাখা মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সব সবজি দিয়ে নুন এবং পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রাখলাম। এটা আমার মায়ের দেওয়া ছোটো বড়ি দিয়েই বানিয়েছি, আপনারা বড় বড়ি দিয়ে বানাতে পারেন। এখন ভেজে রাখা বড়ি আর 1 কাপ দুধ দিয়ে কিছুক্ষণ ফুটলেই তৈরি। শেষে বাটার দিয়ে দিলাম আর তৃপ্তি করে খেলাম। আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।